সমস্ত শিশু উদ্যান যেন মিলিত হয়েছে এক মোহনায়। আজকে বিশেষ করে মাদের মনটা খারাপ হয়েছে কি জন্যে? এই অনেকটা দিন মারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে এসেছে, তাই না? বিদায় মানেই হচ্ছে শেষ হওয়া নয়, বিদায় হওয়া মানেই নিজের আত্মাকে বিসর্জন দেওয়া নয়। বিদায় মানে হচ্ছে একটা ভালো জায়গায় যাওয়ার প্রস্তুতি নেওয়া। আর একটা বিদায় হচ্ছে আপনার শেষ যাত্রা মানুষের। আজকে এই শিশু উদ্যানে আপনাদের কলতানে এই কয়েকটা বছর কেটে গেল এবং যাওয়ার পরে মনে হচ্ছে যে এখান থেকে একটা ভালো সার্টিফিকেট পেলে, এখান থেকে যদি একটা ভালো সার্টিফিকেট পাওয়া যায় তাহলে এই সার্টিফিকেটটা ব্যক্তি জীবনে কাজে লাগবে। আমি কালকে ফেসবুকে দেখি অনেক ছেলে মেয়ে তারা আজকে ম্যাজিস্ট্রেট হয়েছে, আজকে তাদের পদোন্নতি হয়েছে, জাজ হয়েছে, তাদের পদোন্নতি হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাই এই স্কুলের স্যারদেরকে, শিক্ষিকাদেরকে, তারা অত্যন্ত যত্ন করে তাদের এই ছেলে মেয়েদেরকে পড়াশোনা করিয়েছে। এবং আজকে এই নবীন আর প্রবীণের সমন্বয়ে আজকে যে এই শিশু উদ্যান তার মিলন মেলা তৈরি করেছে, এটি আজকে দীর্ঘদিন থেকে এটার সাথে আমাদের একটা হৃদয় সম্পর্ক রয়েছে। আমি গাড়িতে উঠবো এমন সময় দেখলাম যে সাতাশ তারিখ আজকে স্কুলের একটা অনুষ্ঠান, এখানে আসা দরকার। কি আপনাদের কি আপনারা আপনারা দেখেন এই যে মারাই বেশি বিষণ্ণ হয়েছে, ঠিক কিনা? কেন এই মারা বাবা কয়েকজন মাত্র বাবা রয়েছে, কেন বিষণ্ণ হয়েছে জানেন? ওই বাচ্চার হাত ধরে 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 প্রতিদিন এই শিশু উদ্যানে তারা আসতো। আজকে আমি এই বিদ্যালয় আপনাদের, এই বিদ্যালয় আমাদের, এই বিদ্যালয় কার? এই অভিভাবকদের। এবং এই শিশু উদ্যান, শিশু উদ্যানকে ঘিরে যে সকাল শুরু হয় এবং সেই শিশু উদ্যানকে ঘিরে যে আজকে মধ্যাহ্ন শুরু হয়, যে শিশু উদ্যানকে ঘিরে আমাদের পড়াশোনাটা শুরু হয়, বার্ষিক পরীক্ষা থেকে শুরু করে আজকে ষান্মাসিক পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, এগুলো স্কুলটা করে। এবং আমি বলি এই স্কুলে আনোয়ার ভাইকে একটা অনুরোধ করব, তার অনেক বড় একটা জায়গা রয়েছে বাইরে, ওখানে যেন শিশু উদ্যান তৈরি হয়। এবং আমার নিজের একটা ইচ্ছা আছে এই শিশু উদ্যান যেন দুই তিন চার তলা হয়ে যায়, যেটি হলে আজকে আপনারা দূর থেকে বলতে পারবেন ওই আবার জরাজীর্ণ শিশু উদ্যানে আমার বাচ্চাকে পড়াতাম। আর আনাউল ভাইকে একটা সাহস দিয়ে যায়, সেটি হচ্ছে অনেক অভিভাবক সাদুল্লাপুরে আজকে বাসা ভাড়া নিয়ে থাকে এই শিশু উদ্যানে বাচ্চাটাকে পড়াবে বলে। অনেক মা সকালবেলা তার ফজরের আগে কাজ শেষ করে তার বাচ্চাটাকে শিশু উদ্যানে আনবে বলে। আজকে আপনি অনেকটা বিদায় দিয়েছেন, হয়তো এই স্কুলের বয়স বিশ একুশ বছর হবে।
বিশ একুশটা বিদায় আপনি দিয়েছেন এবং আজকে হয়তো আবার আবার নতুন আসবে, পুরাতনরা যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। এবং আমি আজকে দেখেন ম্যাডামরা কত কষ্ট করতেছে তাদের বাচ্চাদের থামানোর জন্য। আমি শুধু এটুকু বলবো, এটির সাথে আমরা রয়েছি, এটি আমাদের হৃদয়ের স্পন্দন, এটির সাথে আমাদের সম্পর্ক রয়েছে। সাদুল্লাপুরে সর্বশ্রেষ্ঠ একটি বিদ্যালয় হচ্ছে এই শিশু উদ্যান। এই শিশু উদ্যানের উত্তর উত্তর সমৃদ্ধি আমি কামনা করছি এবং আমরা সবাই যে যেখানেই থাকি না কেন, আমাদের যদি সুযোগ তৈরি হয় এই শিশু উদ্যানের পাশে দাঁড়াবো এবং সমস্ত বাচ্চাদের বিদায় আজকে যেন একটি সুন্দর সার্টিফিকেটের মধ্য দিয়ে হয় প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে নিরন্তর শুভেচ্ছা।